আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা, শত্রু যদি আপনাকে বান মারে, শত্রু যদি আপনাকে মেরে ফেলতে চায়, শত্রু যদি আপনার সর্বনাশ করতে চায়, উল্টে শত্রু সর্বনাশ হবে। শত্রু যদি আপনার মৃত্যু চায়, উল্টে শত্রুর মৃত্যু হবে। প্রিয় বন্ধুরা, শত্রু যদি আপনার ক্ষতি করতে চায়, উল্টে শত্রুর ক্ষতি হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আজ অধিকাংশ দেখা যায় যে আমাদের আশেপাশে অধিক শত্রু আছে, তারা বিভিন্ন রকমভাবে ক্ষতি করে। যেমন আপনাকে ঠিকমতো চলাফেরা করতে দেয় না, বিভিন্ন রকমভাবে ক্ষতি করে, বিভিন্ন রকমভাবে অত্যাচার করে। প্রিয় বন্ধুরা, আপনি একটিবার এই কাজটি করে দেখুন, আপনি অবশ্যই অবশ্যই গ্যারান্টি সহকারে আপনি রেজাল্ট পাবেনই পাবেন। আজ আপনার যে শত্রু, সেই শত্রুর জন্য আপনি ঠিকমতো করে খেতে পারছেন না। আপনার শত্রু আপনাকে বিভিন্ন রকমভাবে তন্ত্রবিদ্যা করছে, আপনার ওপর জাদুটোনা করছে, আপনাকে মেরে ফেলতে চাইছে। কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এমনই একটি টোটকা দেব, শত্রু যদি আপনাকে মারতে আসে, উল্টে শত্রু মরে যাবে। শত্রু যদি আপনার ক্ষতি করতে চায়, উল্টে শত্রুর ক্ষতি হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই কাজটি একবার হলেও করুন। একবার হলেও করলে আপনার শত্রু ক্ষতি হবে, আপনার আর ক্ষতি হবে না। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আমি প্রত্যেককেই বলবো এই কাজটি আপনারা প্রত্যেকে একবার করে করুন। কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে ভালো করে গোসল করতে হবে। গোসল করার পরে আপনি সুন্দর একটা খাতা ও কলম নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন? সুন্দর একটা খাতা ও কলম নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন? দেখুন, স্ক্রিনে আপনি যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর 7টা লিখবেন। পরপর 7টা লিখবেন। 1 2 3 4 5 6 7, 7টা লিখবেন। লেখার পরে আপনি কি করবেন? তাবিজগুলোকে ভালো করে মুড়াবেন। মুড়ানোর পর আপনি তাবিজগুলি ভালো করে মাদুলির মধ্যে ভরবেন। মাদুলির মধ্যে ভরার পরে আপনি প্রতিদিন একটা করে যে কোনো আপনার আশেপাশে যদি পুকুর থাকে, যে কোনো একটা পুকুরে আপনি প্রতিদিন যে কোনো টাইমে একবার করে ফেলতে শুরু করবেন। ফেলার সময় আপনি বলবেন যে আমার যে শত্রু আছে তার যেন ক্ষতি হয়, আমাকে যদি ক্ষতি করতে আসে, আমার শত্রু যদি আমার ক্ষতি করতে আসে, উল্টে যেন তার ক্ষতি হয়। আপনার শত্রু সর্বনাশ হয়ে যাবে, আপনার শত্রু আর আপনাকে জীবনে ক্ষতি করবে না, আপনার শত্রু আর আপনার উপর অত্যাচার করবে না। প্রিয় ভাই ও বন্ধুরা, এই কাজটি একদমই পরীক্ষিত ও গ্যারান্টি সহকারে আপনি এই কাজটি করুন। যারা এই কাজটি করতে চাইছেন আপনারা অবশ্যই এই ভিডিওটি 5 জনাকে শেয়ার করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রিয় ভাই ও বন্ধুরা, যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, ওগো রব্বুল আলামিন আমার প্রত্যেকটা বন্ধুর, প্রত্যেকটা ভিউয়ার্সের মনের আশা যেন পূরণ হয়, তাদের বালা মুসিবত যেন দূর হয়, তাদের প্রত্যেকের বালা মুসিবত ছোট থেকে বড় সমস্ত বালা মুসিবত যেন দূর হয়। সকলে এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য সর্বদা দোয়া করি। আর মহান রব্বুল আলামিন আপনাদের প্রত্যেককে সুস্থ সবল রাখেন। তাই প্রত্যেকটা ভাই ও বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।